আসসালামু আলাইকুম। তো খুব ভোরবেলা আমি হচ্ছে একটা বই নিয়ে বসলাম। এখানে প্রসঙ্গ কথা থাকে না বইয়ের প্রথম দিকে। তো এখানে হচ্ছে একজন সম্পাদক বইয়ের, উনি বলতেছিলেন এখানে যে এটা কি বলে সেন্টেন্স বা বাক্য আমার খুবই পছন্দ হয়েছে এবং এটা আমি আসলে উপলব্ধি করি যে আমি আসলে আমার জীবনে অনেক পরিকল্পনা করেছি কিন্তু বাস্তবায়ন হয় নাই। এর পিছনে একটা কারণ আছে, সেটা হচ্ছে এখানে বলা আছে যে বেটার লেট দেন নেভার, একেবারে না হওয়ার চেয়ে দেরিতে হওয়া শ্রেয়তর। মানে আমরা যেটা করি আর কি, আমরা অনেক প্ল্যান করি আমাদের জীবনে, অনেক কিছু করার চেষ্টা করি বা অনেক কিছু শুরুও করি, বা অঙ্কুরোদ্গম বলে না যে আসলে শুরু হওয়ার আগে, মানে একটা গাছ যখন জন্মায় তার ঠিক আগ মুহূর্ত ওই পর্যন্তই থেকে যায় আর কি, এটা আর আলোর মুখ দেখে না, শুরু করতে পারি না। তো এই বাক্যটা আমার জীবনের সাথে অনেক মিশে যায়। এটা হয়তোবা আপনাদেরও অনেকের জীবনের সাথে মিশে যাবে বা আপনাদেরও কথা এটা যে আসলে একটা জিনিস শুরু করতে গিয়ে আর হয় নাই। এটা হয়তোবা আপনার মানসপটে বা হৃদয় থেকেই বা আপনার ভাবনা থেকেই চলে গিয়েছে যে আসলে এটা শুরু হওয়া দরকার ছিল কিন্তু হয় নাই। অনেক সময় আমরা অনেক প্ল্যান করি, যেমন আমি হঠাৎ করে একটা জিনিস মনে করতেছিলাম কিন্তু পরক্ষণেই ভুলে যাই। এটা যদি নোট করে রাখতাম অথবা কেউ আমাকে একটু মনে করায় দিতে পারতো বা আমি কোথাও লিখে রাখতাম, পরবর্তীতে এটা আবার মনে হতো, আবার শুরু করতাম। হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ এখন যেই কাজগুলো করছি এগুলো অনেক আগে শুরু করার কথা ছিল, বাট হয় নাই, হয়ে ওঠে নাই, আবারও শুরু করার চেষ্টা করতেছি। তো আমার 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 জীবনের সাথে একটা শব্দ, সরি, একটা বাক্য খুব মিলে গিয়েছিল, এই কারণে এই ভিডিওটা করা যে আসলে বেটার লেট দেন নেভার, একবারে না হওয়ার চেয়ে দেরিতে হওয়াটাও ভালো, তবে দেরিতে হওয়ার চেয়ে খুব দ্রুত হওয়া ভালো। আরেকটা বিষয় কি, আমরা অনেক সময় নিজেদেরকে আপসেট করে ফেলি কিভাবে, যে আসলে এটা অনেক আগে করতে পারতাম, অনেক আগে করলে হয়তোবা, যেমন ইদানিং আমি আইসিইউতে আছি আমার দাদাকে নিয়ে আর কি, হ্যাঁ, তো আমার একজন চাচা ওইখানে আজকে রাত্রে আছে, আমি রাত্রে এসে ঘুমাইলাম এখানে বাসায়। তো আমাদের কাছে মনে হইতো যে ওনার জ্বর থাকতো অনেক আর কি, হ্যাঁ, দুই দিন পর পর জ্বর উঠতো। তো হঠাৎ করে হচ্ছে আপনার ওনার অবস্থা বেশি খারাপ হয়ে যায় এবং ওনার রক্তের যে প্লাটিলেট আছে এটা কমে যায়। তারপরে ওনাকে ভাইরাস, একটা ভাইরাল ইনফেকশন ওনার হয় শরীরের বুকে এবং পিঠে ওনার অনেক ইয়ে হয়। তারপর হচ্ছে ওনার নিউমোনিয়া হয়ে যায়। মানে এই ধরনের অনেক কিছু সমস্যা এবং ব্রেইনেও ইনফেকশন হয়। তো এই প্রবলেমগুলোর কারণে উনি অস্থির হয়ে পড়ে এবং জোর করে আমরা ওনাকে ভর্তি করাই এবং ডাক্তার পরবর্তীতে আইসিইউতে পাঠানোর জন্য আমাদেরকে অনুরোধ করে যে এই রুগীটা আল্লাহ না করুক যদি অনেক বড় কিছু হয়ে যেতে পারে। তো আমরা ভাবতেছিলাম যে এটা যদি আগে আমরা করতে পারতাম। তো পরক্ষণেই ভাবলাম, আমি ওনাদেরকে ওনাদেরকে বললাম, আমার চাচাদেরকে বললাম যে আসলে আল্লাহ রাব্বুল আলামিন যখনই ওনার এটা মঞ্জুর করেছেন তখনই হয়তোবা এই চিকিৎসাটা শুরু হয়েছে, আমরা চাইলেও আগে করতে পারতাম না। তো আমাদের আফসোস করে লাভ নেই, আমরা আমাদের যে প্ল্যানগুলো করি এই প্ল্যানগুলো বাস্তবায়ন হওয়া না হওয়া এটা একান্তই আপনার ইচ্ছা না, আল্লাহ রাব্বুল আলামিনের একটা ইশারাও লাগে। সো ওনার ইশারাটাই বড়, এরপরে আমরা হয়তো শুরু করতে পারি আর কি, বা শেষ করে যেতে পারি, বা অনেক কিছুই অসমাপ্ত থেকে যায় আমাদের জীবনে। জাস্ট এতটুকু একটা উপলব্ধি আর কি। খুবই চমৎকারভাবে এই কথাটা লিখেছেন হচ্ছে আপনার আজম ওবায়দুল্লাহ। আমি হচ্ছে কবি মতিউর রহমান মল্লিকের রচনা সামগ্রী পড়ছিলাম বা রচনাবলী নিয়ে হচ্ছে পড়াশোনা করছিলাম এই আর কি। তো সবাই দোয়া করবেন। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্টে। আর মাঝে মধ্যে কথা বলার চেষ্টা করি, নিজেও আমল করতে পারি না। সবাই দোয়া করবেন আমি যাতে আমার জীবনের যে কথাগুলো বলি সবার আগে যাতে নিজে আমল করার চেষ্টা করতে পারি। একটা আমাদের একজন ভাইয়ের একটা গান আছে এরকম, গানের কথাগুলো এরকম যে যে কথাগুলো নিজে বলি এগুলো যাতে আমল করতে পারি। যে একটা গান কীরকম এটা, গানের মাঝে যা লিখেছি তাই যদি না রয়, তোমার নামে গান লিখিতে মনে লাগে ভয়, গানের মাঝে যা লিখেছি তাই যদি না রয়। মানে আমি গানের মধ্যে খুব ভালো একটা কথা লিখলাম, কিন্তু নিজের জীবনের সাথে এটা বাস্তব না।